ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে পাকিস্তানের ইন্টেনশন। পাকিস্তান বারবার করে আইএমএফ থেকে লোন নিয়েছে এবং সে বিশাল অঙ্কের লোনটা পুরোটাই ব্যবহার করা হয়েছে সন্ত্রাসবাদী সংগঠনের কাজে, সেখানে অস্ত্র কেনার জন্য বা অন্য দেশ থেকে ড্রোন কেনার জন্য। এখন এই ভারত বাংলাদেশ ভারত পাকিস্তান যুদ্ধ পরিবেশের মধ্যে স্পষ্ট হয়ে গেছে যে পাকিস্তান কি পরিমাণ টাকা ইনভেস্ট করেছে চীন থেকে তার ড্রোন বা অস্ত্র নেওয়ার জন্য, এমনকি আমেরিকারও কিছু ড্রোন নেওয়ার জন্য, এমনকি টার্কির যে ড্রোন যেগুলো নিয়ে এখন সাম্প্রতিক সময় আলোচনা হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে এই কিন্তু জিনিসটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে যে এই পাকিস্তান এই দেশ কি খাতে ব্যবহার করছে। অথচ যা বলে আইএমএফ থেকে লোন নেওয়া হয়েছিল, দীর্ঘ সময় যে টাকা নেওয়া হয়েছে তা হচ্ছে মূলত তার ডেভেলপমেন্ট, স্কুল, হেলথ, শিক্ষা মানে শিক্ষা, স্কুল বা শিক্ষা, হেলথ এবং ডেভেলপমেন্ট। তারপর করোনা পরবর্তী সময় আমরা দেখেছি যে তাদের ভ্যাকসিনেশন, উন্নত রাস্তা পরিকাঠামো, সড়ক, ইন্ডাস্ট্রি এবং বিমানবন্দর, এগুলোকে বলে দেখিয়ে কিন্তু লোন নেওয়া হয়েছে। এরপর যেটা আমরা গতকাল থেকে খবর করে আসছি যে হচ্ছে পাকিস্তানের নয় বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটিগুলোর ছবি তুলে, অর্থাৎ যেটা একের পর এক বিমান ঘাঁটির ছবি যেগুলো কোথাও এয়ারবেস ভারতও বলেছে সেখানে সেখানে এয়ারবেস গুলোকে ভারত ধ্বংস করে দিয়েছে, সেই এয়ারবেস সহ আরো কিছু এয়ারপোর্ট যেখানে রানওয়ে নেই প্রায়, সেই ফটোগুলো তুলে তারা গতকাল টেন্ডার দেয় এবং সেগুলোকে ঠিক করার জন্য টেন্ডার ডাকে। এবং এই অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে এবার প্রথমবার পাকিস্তানের উপরে এতগুলো শর্ত চাপানো হলো।